আসসালামু আলাইকুম। তো আমি বেশ কিছুদিন আগে Binance Lab supported একটা প্রজেক্ট vooi নামে একটা টেলিগ্রাম বট mining প্রজেক্ট কিন্তু শেয়ার করেছিলাম। তো সেই mining প্রজেক্টটাতে মূলত আপনাদের ওয়ালেট এখানে কানেক্ট করতে হবে। একটা হচ্ছে আপনার ইভিএম ওয়ালেট এবং একটা টন কিপার ওয়ালেট। তো টন কিপার ওয়ালেট কিন্তু মোটামুটি সবাই আপনারা কানেক্ট করতে জানেন, খুব ইজি। বাট ইভিএম ওয়ালেটটা এখানে একটু ভিন্নভাবে কিন্তু কানেক্ট করতে হবে। তো কীভাবে এটা কানেক্ট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং এই দুইটা ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে আর তারা কেমন আমাদের প্রফিট দিবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। দেখেন এই যে ইউএক্স ইউআই ওয়ালেট, এটা কিন্তু জানুয়ারির দশ তারিখে তারা তাদের mining টা কিন্তু বন্ধ করে দিবে, তারপরে তারা এটা লিস্ট করবে। সে সম্পর্কে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি। নোট পিক্সেল নিয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই mining প্রজেক্টটা কিন্তু আমি শেয়ার করেছিলাম, বাট এই mining প্রজেক্টটা খুব একটা কিন্তু ভাইরাল না। তবে এই mining প্রজেক্টটা কিন্তু Binance Lab supported একটা প্রজেক্ট, হিউজ পরিমাণে স্ট্রং একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা আসলে কেউ মিস্টেক করবেন না। এটাতে মোট দুইটা ওয়ালেট আপনাকে কানেক্ট করতে হবে। একটা হচ্ছে টন কিপার ওয়ালেট, যেটা আপনি আগেই হয়তো বা কানেক্ট করে রেখেছেন, এবং আরেকটা হচ্ছে vooi ইভিএম ওয়ালেট, যেটা আপনার মেটামাস্ক কিংবা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে আপনি কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন। যে কোনো একটা মাধ্যমে আপনি কমপ্লিট করতে পারবেন। তবে আমার সাজেশন থাকবে আপনারা মাস্ট বি এটা মেটামাস্কের মাধ্যমে কানেক্ট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা কিছু বেনিফিট পাবেন এবং আপনার জন্য এটা সুবিধার হবে। প্রথমে আমি দেখাই দিচ্ছি যে এখানে টন কিপার ওয়ালেটটা আপনি কীভাবে কানেক্ট করবেন। তো টন কিপার ওয়ালেটটা কানেক্ট করার জন্য জাস্ট আপনি যে প্রোফাইল আইকন এটা ক্লিক করবেন। ক্লিক করলে এই জায়গায় দেখবেন যে কানেক্ট অপশন থাকবে, নিচেও একটা থাকবে। তো জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক্যালি দেখবেন যে আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু শো করবে। জাস্ট আপনি টন কিপারে ক্লিক করবেন, করলে আপনার এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এটা কিন্তু খুব সহজ। তো এরপর দেখাই এখানে আপনি ইভিএম ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন। তো ইভিএম ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনি এই যে আর্ন সেকশন আছে, জাস্ট এই আর্নে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন কেমন দেখাবে, আমি আপনাদের দেখাই। যখনই আপনি আর্নে একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এই যে connect to Vooi trading terminal, just এই যে স্টার্ট সেকশন এখানে ক্লিক করবেন। দেখেন এই ইভিএম ওয়ালেটটা কানেক্ট করলে আপনি পঞ্চাশ হাজার ভিটি টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ভুইয়ের যে টোকেন নেম এটা হচ্ছে ভিটি। তো এটা কানেক্ট করলে আপনার পেমেন্টের জন্য সুবিধা হবে। এর পাশাপাশি আপনি পঞ্চাশ হাজার ভিটি টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কি করবেন, জাস্ট এই স্টার্ট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে কি করবেন, এই যে জেনারেট কোড এখানে একটা ক্লিক করবেন।
তো ক্লিক করলে দেখবেন যে এখানে আপনার কোড দিয়ে দিবে এইরকম, ঠিক আছে? একটা ওয়ালেট আপনাকে দিয়ে দিবে, জাস্ট এই একটা অ্যাড্রেস আপনাকে তারা দিয়ে দিবে, এই অ্যাড্রেসটা আপনাকে কপি করতে হবে। জাস্ট আপনি কপি লিঙ্কে ক্লিক করবেন। আর মনে রাখবেন এই কাজটা মাস্ট বি আপনাকে নয় মিনিট আটান্ন সেকেন্ড অর্থাৎ দশ মিনিটের মধ্যে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। যদি দশ মিনিটের মধ্যে আপনি এটা কমপ্লিট না করতে পারেন তাহলে কিন্তু আবারও এটা নতুন করে অন্য একটা লিঙ্ক দিবে, সেজন্য দশ মিনিটের মধ্যে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। তো আপনি কী করবেন, জাস্ট এই যে কপি লিঙ্ক একটা ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইটা আপনার অটোমেটিক্যালি এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে, ঠিক আছে? কপি হয়ে গেলে দেখবেন আপনি সেটা নিয়ে চলে আসবেন আপনার মেটামাস্কে। মেটামাস্কে এসে আপনি আপনার মেটামাস্কের যেই লগ ইন পাসওয়ার্ড আছে সেই লগ ইন পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার মেটামাস্কটা এখানে লগ ইন করবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনি যে এইখানে একটা ক্লিক করবেন, ব্রাউজারের এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এই যে সার্চ বক্স আছে এই সার্চ বক্সে এসে আপনি যেটা কপি করেছেন সেটা আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করে নিয়ে জাস্ট আপনি এখানে একটু সার্চ করবেন। দেখেন এভাবে পেস্ট করে দিবেন, দিয়ে আপনি জাস্ট এখানে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে অল্প একটু আপনি ওয়েট করবেন, ঠিক আছে? অল্প একটু ওয়েট করার পরে এই যে দেখেন ওয়ালেট সেকশন আছে, জাস্ট এই ওয়ালেটে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। তো এখানে আপনি জাস্ট মেটামাস্কে একটা ক্লিক করবেন। মেটামাস্কে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট কানেক্ট একটা ক্লিক করবেন। কানেক্ট একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে ইনাবল ট্রেডিং, ঠিক আছে, ইনাবল ট্রেডিং জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি আবারও সাইনে ক্লিক করে দেন। আপনি এই যে সাইনে ক্লিক করে দেন, সাইনে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবারও আপনি সাইনে ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আসলে আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। স্ক্রল করে যখন নিচে চলে আসবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইটা আপনার কানেক্ট হয়ে গেছে। তো এবার আপনি কী করবেন, এই যে সাইন the code just এখানে একটা ক্লিক করবেন। করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবার আপনি সাইনে একটা ক্লিক করেন, সাইনে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি go to the Vooi Telegram mini app just এখানে ক্লিক করবেন। করলে অটোমেটিক্যালি আপনার এটা কিন্তু সাকসেসফুলি কিন্তু হয়ে যাবে। তো সাকসেসফুলি হয়ে গেলে সরাসরি আপনার এই যে যে এই mining প্রজেক্টটা আছে ভুই, এখানে চলে আসবে। ওখানে ক্লিক করলে এরপর আপনি এটি ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে এখানে আপনার যে পঞ্চাশ হাজার যে ভিটি পয়েন্ট, এই ভিটি টোকেনটা তারা কিন্তু আপনাকে দিয়ে দেবে। পয়েন্ট বলেন আর টোকেন বলেন যেটা বলেন না কেন, পঞ্চাশ হাজার ব্যালেন্স আপনার মূল ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। মূলত এইভাবে আপনাকে কাজটা করতে হবে। তো এটা সবাই কমপ্লিট করে রাখেন। আর তারা এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম আপনার ট্রেডিং মানে লিস্টিং ডেট সহ কোনো কিছু কিন্তু ঘোষণা করেনি। যেহেতু ভালো একটা mining প্রজেক্ট, খুব শীঘ্রই আশা করা যায় যে এখান থেকে আপনারা ভালো ধরনের একটা প্রফিট পাবেন। তো এটাতে কাজ করার জন্য জাস্ট এই যে অটো ট্রেডে ক্লিক করে দিয়ে জাস্ট আপনি এখানে আর ট্রেডটা আপনি স্টার্ট করে দিবেন আট ঘন্টা পর পর, জাস্ট কাজ এইটুকু। এর বাইরে কিন্তু আপনার এখানে এক্সট্রা কোনো কাজ নাই।
আর আর্ন সেকশনে এসে যদি আপনি ফ্রিতে কোনো প্রকার টাস্ক মানে ফ্রিতে টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। আর এই যে এইগুলো কমপ্লিট করতে হলে আপনাকে কিছু ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার দরকার নাই, আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে এসেছি, আমরা এখান থেকে কিন্তু ফ্রিতে ইনকাম করবো, ডিপোজিটের কোনো রকম প্রয়োজন নাই। আপনি যদি এখানে কিছু রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনার এক্সট্রা কিছু বেনিফিট হবে। তো সেজন্য আপনি কী করবেন, এই যে রেফারে এই যে ফ্রেন্ডটা ক্লিক করবেন, এই যে দেখুন এখানে কিন্তু আপনি লিঙ্ক পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার রেফারিংটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে যদি আপনি কিছু এখানে রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু বেনিফিট কিন্তু পেয়ে যাবেন। আর রেফার না করতে পারলে কোনো ধরনের প্রবলেম নাই, সঠিকভাবে নিয়মিত কাজ করেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।